ফড়িং একটি ছোট্ট রঙিন পোকা, যাকে আমরা সাধারণত নদীর ধারে, পুকুরের পাশে কিংবা ধান ক্ষেতের উপরে ভেসে বেড়াতে দেখি। দেখতে ছোট আর নরম হলেও এই প্রাণীর ইতিহাস পৃথিবীর যে কোনো পোকামাকড়ের চেয়ে অনেক পুরনো। বিজ্ঞানীরা বলেন, ফড়িং পৃথিবীতে ছিল প্রায় ত্রিশ কোটি বছর ধরে, অর্থাৎ ডাইনোসরদের আগেও এরা বেঁচে ছিল। আজ আমরা যাদের দেখি তাদের আকার মাত্র কয়েক সেন্টিমিটার, কিন্তু অতীতে ফড়িংয়ের কিছু প্রজাতির ডানার মাপ ছিল প্রায় ত্রিশ ইঞ্চি, যা মানুষের হাতের সমান। এত পুরনো ইতিহাস নিয়ে বেঁচে থাকা এই ছোট্ট প্রাণীটির শরীরের গঠন এবং ক্ষমতা প্রকৃতির এক বিস্ময়। ফড়িংয়ের সবচেয়ে আশ্চর্য ক্ষমতা হল তার চোখ। মানুষের চোখে যেখানে মাত্র কয়েক লাখ রিসেপ্টর থাকে, সেখানে ফড়িংয়ের প্রতিটি চোখে থাকে প্রায় ত্রিশ হাজার ছোট ছোট লেন্স। তাই এরা একসাথে চারপাশের প্রায় তিনশো ষাট ডিগ্রি দেখতে পারে। আপনি ফড়িংকে ধরতে গেলে হাত বাড়ানোর আগেই সে সেটা বুঝে ফেলে এবং মুহূর্তের মধ্যে উড়ে যায়। এরা এমনকি অতি ক্ষুদ্র নড়াচড়াও তিনশো গুণ ধীরে ধরে, যা মানুষের পক্ষে কল্পনাও করা কঠিন। অনেক বিজ্ঞানী বলেন, পৃথিবীর যে কোনো পোকা বা প্রাণীর তুলনায় ফড়িংয়ের চোখ সবচেয়ে উন্নত। ফড়িং শুধু সুন্দর নয়, এরা পৃথিবীর দ্রুততম উড়ন্ত পোকাদের মধ্যে অন্যতম। এরা ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে উঠতে পারে, যা তাদেরকে আকাশের জেটের মতো করে তোলে। তাদের চারটি ডানা আলাদা আলাদা কোণে সরতে পারে, ফলে এরা যে কোনো দিকেই ঘুরে যেতে পারে, সোজা ওপরে, নিচে, এমনকি পিছনের দিকেও। বাতাসে একদম স্থিরভাবে দাঁড়িয়ে থাকা, হঠাৎ গতি বাড়ানো, এক সেকেন্ডে দিক বদলে ফেলা, এ সবই ফড়িং খুব সহজেই করতে পারে। প্রকৃতি যেন ছোট্ট আকারে হেলিকপ্টারের নকশা বানিয়ে দিয়েছে। ফড়িং পৃথিবীর অন্যতম দক্ষ শিকারী। এদের শিকার ধরার সাফল্য পঁচানব্বই শতাংশ, যা সিংহ, বাঘ বা এমনকি ঈগল পাখির চেয়েও অনেক বেশি। মশা, মাছি, ঘাস ফড়িং, ছোট পোকামাকড় সবই এরা উড়ন্ত অবস্থায় ধরে ফেলে। একটা ফড়িং দিনে প্রায় একশো থেকে এক হাজারটি মশা খেয়ে ফেলে। তাই ফড়িং থাকা মানে পরিবেশে মশার সংখ্যা স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণে থাকে। প্রকৃতি যেন এই ছোট পোকাটিকেই বেছে নিয়েছে আমাদের জীবনকে রোগবালাই থেকে ভালো রাখতে। ফড়িংয়ের জীবনের সবচেয়ে অদ্ভুত ও আশ্চর্য বিষয় হল, এদের জীবন শুরু হয় পানির নিচে। ফড়িং ডিম দেয় পানির ভেতরে বা পানির ওপরে। ডিম থেকে বের হয় নিম্ফ, যা দেখতে এক ধরনের ছোট্ট জলে বসবাসকারী প্রাণীর মতো। এই নিম্ফ পানির নিচে থাকে এক থেকে তিন বছর পর্যন্ত, কিছু প্রজাতি পাঁচ বছর পর্যন্তও থাকে। এই সময়টাতে সে মাছ, ছোট পোকা, এমনকি ছোট্ট ট্যাডপোলও শিকার করে। কিন্তু এক সময় যখন সে পরিপূর্ণ হয়, তখন পানির ওপরে উঠে আসে, তার খোলস ভেঙে ফেলে আর জন্ম নেয় আকাশের রঙিন ফড়িং হিসাবে। জলে শুরু, আকাশে শেষ। ফড়িংয়ের জীবনযাত্রা প্রকৃতির এক কবিতা।
ফড়িংয়ের রঙও এক রহস্য। সব ফড়িং একই রঙের নয়, তাদের গায়ে থাকে প্রতিফলিত ন্যানো স্তর, যা আলো পড়লে নীল, সবুজ, লাল, সোনালি বিভিন্ন রঙে ঝলমল করে। আলোর মাত্রা, তাপমাত্রা, বয়স ইত্যাদির সঙ্গে সঙ্গে রং বদলানো এদের স্বাভাবিক বৈশিষ্ট্য। এ কারণে অনেক সময় একই জায়গার ফড়িং ভিন্ন ভিন্ন রঙে দেখা যায়। অনেক মানুষই মনে করেন ফড়িং হয়তো কামড়াতে পারে, কিন্তু সত্য হল ফড়িংয়ের এমন কোনো দাঁত বা ব্যবস্থা নেই যে মানুষকে তা দিয়ে আঘাত করতে পারে। এরা পুরোপুরি নিরীহ, মানুষের কোনো ক্ষতি করতে পারে না, বরং আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখতে ভূমিকা রাখে। মশার সংখ্যা নিয়ন্ত্রণ করে, পানির মান কত ভালো তা বুঝতে সাহায্য করে এবং বায়ো ইকোসিস্টেমকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। অনেক দেশ ও সংস্কৃতিতে ফড়িংকে বিশেষ প্রতীকের মতো দেখা হয়। জাপানে ফড়িংকে সাহস, শক্তি ও যোদ্ধার প্রতীক হিসেবে ধরা হয়। চীনে এটি সমৃদ্ধি, সৌভাগ্য এবং ইতিবাচক পরিবর্তনের প্রতীক। নেটিভ আমেরিকান উপজাতির মতে ফড়িং আসে যখন একজন মানুষের জীবনে নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। ইউরোপের অনেক দেশে ফড়িংকে প্রাকৃতিক শান্তি ও ভারসাম্যের চিহ্ন হিসাবে গণ্য করা হয়। তাই ফড়িং দেখা শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, এটি অনেক সময় মানুষের মনেও ইতিবাচক বার্তা দেয়। এই ছোট্ট পোকাটি পৃথিবীর পরিবেশ ব্যালেন্সে একটা বড় ভূমিকা পালন করে। যেখানে ফড়িং পাওয়া যায় সেখানে পানি সাধারণত পরিষ্কার থাকে। তাই বিজ্ঞানীরা ফড়িংয়ের উপস্থিতি দেখে বুঝে নেন পরিবেশের স্বাস্থ্য কেমন। ফড়িং থাকলে বুঝবেন প্রকৃতি এখনও বেঁচে আছে, পরিবেশ এখনও ভালো আছে। ফড়িং দেখতে যত সাধারণ মনে হয়, এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ ইতিহাস, অবিশ্বাস্য শক্তি আর প্রকৃতির সৃষ্টির এক অনন্য সৌন্দর্য। ডাইনোসরের সময় থেকে টিকে থাকা, পানির নিচে জীবন শুরু করে আকাশে উঠতে শেখা, চোখে পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর দৃষ্টিশক্তি আর মানুষের কোনো ক্ষতি না করেও পরিবেশকে রক্ষা করা, সব মিলিয়ে ফড়িং প্রকৃতির এক অদেখা হিরো।